কিরে পোলাপান, তোদের কি অবস্থা?
স্যার ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। কিরে মোনা, তোর কি অবস্থা?
হ্যাঁ স্যার, मैं তো বহুত আচ্ছা হো। দেখছেন স্যার কি হিন্দি কয়? ওই আমি হিন্দি বলে তোর কি সমস্যা? হ্যাঁ, দেশি কুত্তার বিদেশি ডাক।
ওই তোরা থামবি?
স্যার এই ননারে কিছু কয়েন, নাহলে আমি একদিন এমন ঘুমান ঘুমামু। হ্যাঁ, তুই আমার ঘুমাবি আর আমি চায়া চায়া দেখবো না।
তোরা আবার শুরু হয়েছে না? তোদের সাথে একটা আলোচনা করতে আসছি, বুঝছ?
কি বিষয় স্যার? স্যার হামকো বলো। দেখছেন স্যার মনাই কি কয়?
এই মোনা, তোর হিন্দি কথা বাদ দি।
স্যার मैं तो बहुत अच्छा हिंदी बोल रहा हूँ। এ আইসে বালের হিন্দি কথা কয়। ননা তুই বালের রেখে ননা।
আবার আবার আবার।
স্যার বলেন, হ্যার কথা বাদ দেন, হ্যাঁ বোকা চোদা বলা পাইন। ওই তুই কি চোদা বোকা বলা পাইন?
ওই চুপ, তোরা দুইজনে চুপ থাক। এখন শোন আমি কি বলি।
বলেন স্যার বলেন।
সামনে একটা গানের অনুষ্ঠান আছে, ঠিক আছে? তোরা কে কি গান দিবি এই লিস্ট আমার দিস.
হ্যাঁ স্যার আমি দিমু, আমি অনেক সুন্দর গান গাই। ওই দে চোদা বোকায় কয় কি?
আচ্ছা নোনা, তুই বল কি গান দিবি?
স্যার আমি বাংলা গান দিমু।
আচ্ছা এখানে এসে গান গায় শোনা, দেখি তুই কি গান দিবি।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে, কি জাত বা যাবার কালে, কি জাত বা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
বাহ বাহ বাহ, সুন্দর একটা গান গাইছ তো তুই।
স্যার হ্যাঁ থেকে ভালো আমি গান গাইতে পারবো।
আয় দেখি কি গান গাস।
স্যার আমি বললাম হিন্দি গান স্যার আর কিচ্ছু পারি না।
আরে আয় গান গা।
হ্যাঁ রেডি 1 2 3। দেখছেন স্যার বোকা চোদা করে কি?
এই ননা, তুই চুপ কর।
দেখছেন স্যার হ্যাঁ একটু বেশি কথা কয়।
আচ্ছা তুই গান গা, হার কথা বাদ দে।
রেডি 1 2 3। বোকা চোদা। পাপি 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 চুলো পাপি পাপি পেঙ্গামি পেঙ্গামি মজানে আ মজানে ও মজানে আ। স্যার দেখছেন কি গান?
তুই আসল বোকাচোদা।
স্যার এটা কোনো কথা বলেন? কত একটা সুন্দর গান গেলাম।
এটা সুন্দর গান।
স্যার আর একটা পুরস্কার দিয়ে দেন। স্যার আমার একটা কড়া পুরস্কার দেন। উমা
এই দর তোর পুরস্কার।
এই পুরস্কার পাইছে রে, পুরস্কার পাইছে। কই তুই চুপ করবি? আচ্ছা দোস্ত দোস্ত ঠিক আছে ঠিক আছে, তুই ভালো থাক, আমি যাই।